فلم تقتلوهم ولكن الله قتلهم وما رميت إذ رميت ولكن الله رمى وليبلي المؤمنين منه بلاء حسنا إن الله سميع عليم.
সতেরো সুতরাং তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন।
তাদেরকে হত্যা করেছে।
আর তুমি নিক্ষেপ করনি যখন তুমি নিক্ষেপ করেছিলে, বরং আল্লাহই নিক্ষেপ করেছেন, এবং যাতে তিনি তার পক্ষ থেকে মুমিনদেরকে পরীক্ষা করেন উত্তম পরীক্ষা।
আর তুমি নিক্ষেপ করনি যখন তুমি নিক্ষেপ করেছিলে, বরং আল্লাহই নিক্ষেপ করেছেন এবং যাতে তিনি তার পক্ষ থেকে মুমিনদেরকে পরীক্ষা করেন উত্তম পরীক্ষা।
নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ।
নিশ্চয় আল্লাহ সর্বশ্রোতা।
ذلكم وأن الله موهن كيد الكافرين.
আঠারো এই হলো ঘটনা, এবং নিশ্চয় আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন।
আঠারো হল ঘটনা নিশ্চয় আল্লাহ কাফিরদের ষড়যন্ত্র দুর্বল করে।
إن تستفتحوا فقد جاءكم الفتح وإن تنتهوا فهو خير لكم وإن تعودوا نعد ولن تغني عنكم فئتكم شيئا ولو كثرت ولو كثرت وأن الله مع المؤمنين.
উনিশ যদি তোমরা বিজয় কামনা করে থাক, তাহলে তো তোমাদের নিকট বিজয় এসে গিয়েছে।
যদি তোমরা বিজয় কামনা করে থাক, তাহলে তো তোমাদের নিকট বিজয় এসে গিয়েছে।
আর যদি তোমরা বিরত হও, তাহলে সেটি তোমাদের জন্য কল্যাণকর।
আর যদি তোমরা বিরত হও, তাহলে সেটি তোমাদের জন্য কল্যাণকর।
আর যদি তোমরা পুনরায় কর, তাহলে আমিও পুনরায় করব, এবং তোমাদের দল কখনো তোমাদের কোন উপকারে আসবে না, যদিও তা অধিক হয়।
আর যদি তোমরা পুনরায় করো, তাহলে আমিও পুনরায় করব এবং তোমাদের দল কখনো তোমাদের কোন উপকারে আসবে না, যদিও তা অধিক হয়।
আর নিশ্চয় আল্লাহ মুমিনদের সাথে আছে।
আর নিশ্চয় আল্লাহ মুমিনদের সাথে।